আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীগণ। তো আপনাদের জন্য আমি এখানে দুই নম্বর অধ্যায়টা এই পর্বে আলোচনা করব। আমরা কিন্তু অলরেডি প্রথম অধ্যায়টা আলোচনা করেছি। যারা আমার প্রথম অধ্যায়টার ভিডিওগুলো দেখেছেন, দেখে দ্বিতীয় অধ্যায়ে এসেছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান। হ্যাঁ, তো আমরা এখন ভাগের যে বিষয়গুলো, আমরা কিন্তু এগুলো ফোরেও পড়ছিলাম, তো এখানে ফাইভেও এসেও আমরা এই বিষয়গুলো পড়বো যে ভাগ ভাগ আমরা কিভাবে করব। তো ভাগের ক্ষেত্রে আমাদের এখানে মেইন বিষয় হচ্ছে আমাদের এখানে ভাজক, ভাগফল, ভাগশেষ এবং কি ভাজ্য এখানে। তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ইম্পর্টেন্ট। তো ভাজক এগুলো বলতে আমরা কি বুঝি জাস্ট একটু আমি বলি। ভাজ্য এটা হচ্ছে এই পাশে ভাগফল, ভাগফল তাই না, এটা ভাগফল হবে এখানে, হচ্ছে ভাগফল, ওকে, ভাগ ফল, এখানে একটা কিছু একটা মান বসবে, এরপরে বিয়োগ করে যেটা সেটা হচ্ছে ভাগশেষ এখানে, ওকে, ভাগশেষ, ভাগশেষ, এটা তো ভুল লিখলাম না, ভাগশেষ তাই না, ভাগ তালবে স একার পেট কাটার মধ্যে না স, ভাগশেষ। আর এখানে আপনাদের ভাজক থাকবে, এখানে কি থাকবে এখানে ভাজক। I think এই বিষয়টা বুঝতে পারছেন। এখন একটা বিষয় একটু খেয়াল করুন, এখানে একটা সূত্র পাবেন, সেটা হচ্ছে এই ভাজকের সাথে ভাগফল গুণ করলে, করার পর আপনি ভাগশেষটাকে যোগ করে দেন তাহলে ভাজ্য পাবেন। মানে এই সূত্রটা এরকম যে ভাজকের সাথে ভাজক, আমি পরে ম্যাথমেটিক্স যাই, ভাজকের সাথে আপনি যখন ভাগফলকে গুণ করবেন, ভাগফল, হ্যাঁ ভাগফল গুণ করে আপনি যে ভাগশেষটা যোগ করেন এখানে, এটা ভাজকের সাথে ভাগফল গুণ করে ভাগশেষ, হ্যাঁ ভাগশেষ, ভাগশেষ যোগ করলে কত হবে এখানে ভাজ্য পাবেন, এখানে কি পাবেন ভাজ্য। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার এখানে এই ভাগের হচ্ছে মেইন মানে বিষয় আর কি। তো আমি জাস্ট একটা এক্সাম্পল করাই, তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। ধরুন আমি এখানে দিলাম যে তেইশ দিলাম, এখানে একটু ছোট মান দিয়ে দেখাই। এটা মনে করুন আপনি এখানে ভাগ করতেছেন আপনি সাত দিয়ে, ক্লিয়ার? কত দিয়ে? সাত দিয়ে। তো সাথে ঘরের নামটা যে পড়েন, প্রথমত আমাদের খেয়াল করতে হবে যে আসলে এই মানটা এখানে যাচ্ছে কিনা, এক ঘরের সাথে যাচ্ছে না, তার মানে আমাদের দুই ঘর নিতে হবে। দুই ঘর মানে হচ্ছে তিন সাথে একুশ হবে, এখানে তিন দিয়ে যে গুণ করেন তাহলে একুশ হবে, এখানে দুই দশ এক একুশ হবে, ওকে। এখন আমাদের বিয়োগ করতে হবে, তিন থেকে এক বাদ দিলে কত হবে দুই হবে, আর দুই দুই বিয়োগ করলে শূন্য হবে, ওকে। আমি যেটা বললাম আপনাকে এখানে দেখুন, সাত হচ্ছে আমাদের ভাজক, এটা হচ্ছে ভাজক বলা এটাকে, তাই না, এটাকে ভাজক, ভাজক। তিন হচ্ছে আমাদের কি বলতে, তিন হচ্ছে আমাদের ভাগফল, ওকে, ভাগ ফল। এই দুই হচ্ছে আমাদের ভাগশেষ, ওকে, ভাগ ভাগশেষ।
আর এই তেইশ হচ্ছে আপনার ভাজ্য এখানে, তেইশ গুলো ভাজ্য এখানে, ক্লিয়ার? আমরা তো এই বিষয়গুলো জানলাম এখানে ভাজ্য। তো এখন আমাদের এখানে এই ভাজকের সাথে আপনি কি করবেন কি ভাগফলটা করবেন, এই যেখানে করবেন এখানে। অতএব ভাজক মানে কত এখানে সাত, এর সাথে ভাগফল কত আছে তিন, এখানে তিন গুণ করবেন আর যোগ করুন ভাগশেষ কত দুই এখানে। আর করে দেখুন তো আমাদের ভাজ্য পান কিনা তেইশ পান কিনা এখানে, তিন সাথে কত বলুন তো এখানে একুশ, একুশের সাথে আপনি দুই যোগ করবেন কত হবে এখানে তেইশ হবে এখানে। ওকে, এই হচ্ছে আপনার এখানে এটা কিন্তু ভাজ্য পেলেন, এটা হচ্ছে আপনার এখানে ভাগের মেইন হচ্ছে বিষয়। ওকে, তো এই বিষয়টা একটু আমরা জানতে হবে যে একটু মনে রাখবেন কষ্ট করে, ভাজকের সাথে ভাগফল গুণ করে অ্যান্ড ভাগশেষ যোগ করলে আমাদের কি পাবো এখানে ভাজ্য পাবো। ওকে, এই আর কি বিষয়। আমরা এখন জাস্ট একটু ম্যাথমেটিক্স করবো, বইয়ের যে ম্যাথগুলো আছে, যখন আমাদের এখানে দিয়েছে কত দুইশো পঁয়তাল্লিশ দেওয়া আছে, দেখুন একটু ভালো করে খেয়াল করতে হবে কিন্তু, দুইশো কত দেওয়া আছে পঁয়তাল্লিশ দেওয়া আছে এখানে, হ্যাঁ। আর আমাদের এখানে আছে কত উনসত্তর হাজার সাতশো আটত্রিশ দেওয়া আছে। তো আমরা এখন দুইশো পঁয়তাল্লিশ এটা কয় ঘর আছে তিন ঘর না, তো এখানে তিন ঘর না ট্রাই করবো যে এক ঘর দুই ঘর তিন ঘর নিলাম। তো তিন ঘর নেওয়ার পর আমি দেখতেছি এটা ছয়শো কত বাজে সাতানব্বই, তো দেখবো দুইশো পঁয়তাল্লিশ কত বাজ আছে এর মধ্যে, দেখবো যে দুই বাজ আছে, তো দুইবার গুণ করলে কত হচ্ছে এখানে এটা চারশো নব্বই হবে এখানে। তো চারশো নব্বই হওয়ার পর এটা এই সাতটা আমাদের কি নিচে নামবে এখানে বিয়োগ করবো, তারপরে নয় নয় শূন্য হবে, ছয় থেকে চার বাদ দিলে দুই হবে এখানে। ওকে, এবারে তিনটা আমাদের নিচে নামানো হয়েছে, দেখুন আমাদের এখানে বলা আছে বিষয়গুলো, আমি পরে আবার ক্লিয়ার করে দিচ্ছি। এখন আমাদের আবার এটা বিয়োগ করতে হবে এখানে। ওকে, কি করতে হবে আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের কি হচ্ছে এখানে এখানে তিন আসছে, এখানে এখানে সাত শূন্য সাত আসবে, এখানে নয় নয় শূন্য, এটা করলাম তিন আনলাম। এখন আমাদের আবার এই যে আপনার দুইশো পঁয়তাল্লিশ আছে না, এটা দেখতে হবে যে দুই হাজার তিয়াত্তরের মধ্যে কত বাজাচ্ছে মানটা। তো দেখলাম যে দুই হাজার তিয়াত্তরের মধ্যে মানটা আট বাজাচ্ছে, কয়বার আটবার, আট দিয়ে যদি আপনি এই দুইশো পঁয়তাল্লিশে গুণ করেন দেখবেন যে আপনার কত হবে এখানে উনিশশো ষাট পাবেন। তো এটা একটু জাস্ট আমি এখানে ক্যালকুলেটরটা নিয়ে নেই, আপনারা অবশ্যই ম্যাথগুলো হাতে হাতে করবেন। ওকে, ক্যালকুলেটরটা আমি বের করে রাখি, এটা কাজে লাগবে আর কি। তো আমাদের এখানে উনিশশো কত ষাট পাবেন, এটা বিয়োগ করবেন তিন পাবেন এখানে, এটা এক পাবেন, আর এখানে কি দশ এক পাবেন, এখানে এক এক দুই হবে, দুই দুই শূন্য হবে। এখন আমাদের করতে হবে আটটা কিন্তু পরবার নামাতে হবে। এই যে এখানে দেখুন এই পরের কাজটা এখানে করে দেওয়া আছে, এটা এই যে আমাদের এখানে এই মানটা বিয়োগ করে পাবো, আর এই যে আটটা আমাদের এখান থেকে নামবে। ওকে, আমরা কিন্তু দুই আর আট নিয়ে অলরেডি করছি তাই না। এখন আমাদের আটটা নামার পর কত হবে এগারোশো আটত্রিশ পাবো। এখন দেখবো এই দুইশো পঁয়তাল্লিশের যে মানটা আছে এই মানটা এই এগারোশো আটত্রিশের মধ্যে কয়বার যাবে, দেখবো যে এখানে চারবার যাচ্ছে, চারবার গেলে কত হচ্ছে এখানে নয়শো আশি, পাঁচবার দিলে কিন্তু আমাদের মানটা বেশি হয়ে যাবে। ওকে, তো এটা আট নামবে এখানে, আর এখানে কত হবে এখানে হাতে মানে আট আর তেরো, তাহলে পাঁচ নামবে, হাতে এক থাকবে দশ হবে, দশ এগারো এক নামবে এখানে, এই আর কি। এরপর কিন্তু আর যাচ্ছে কি এখানে যাচ্ছে না, তার মানে এখন আমাদের যে ভাজ্য ভাজক যদি খেয়াল করি এখানে, এটা আমাদের হচ্ছে ভাজক, এই দুইশো পঁয়ত্রিশ ভাজক, এই দুইশো চুরাশি হচ্ছে কত এখানে ভাগ ফল এখানে। ওকে, দুইশো চুরাশি হচ্ছে ভাগফল এখানে, আর ভাগশেষ কত এখানে একশো আটান্ন, আর হচ্ছে ভাজ্য হচ্ছে আমাদের কি এখানে উনসত্তর হাজার এটা। তো এই ভাজকের সাথে আমি যে ভাগফল গুণ করি করে ভাগশেষ যোগ করি তাহলে কিভাবে ভাজ্য পাবো এখানে, এটা ক্যালকুলেশন করবেন। দুইশো পঁয়তাল্লিশ হচ্ছে আমাদের ভাজক, ভাগফল কত এখানে আমাদের দুইশো চুরাশি এবং ভাগশেষ কত একশো আটান্ন। এই এই দুটো যোগ গুণ করবেন কত হবে এখানে উনসত্তর হাজার পাঁচশো আশি পাবেন। আর এখানে যদি একশো আটান্ন যোগ করেন কত পাবেন এখানে দেখবেন যে এই ভাজ্যের মানটা পেয়ে যাবেন। ওকে, এটা সঠিক আছে আর কি, I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখন বলছে লক্ষ্য করো ভাগশেষ ভাজকের থেকে আমাদের মানে ভাজকের মানটা সবসময় ভাগশেষ থেকে বড় হবে এখানে, মনে রাখবেন। অর্থাৎ ভাগশেষ সবসময় ভাজকের থেকে কি হবে এখানে বড়, মানে ছোট হবে এখানে। ওকে, ভাগশেষের মানটা ছোট হবে, ভাজকের মানটা কি অল টাইম বড় হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আমরা এখানে সাত নম্বর পেজে যে বিষয়গুলো দেখলাম এটা বুঝলাম। এখানে হচ্ছে দেওয়া আছে দেখুন এই এই ভাগটা একটু আমরা করে দেখবো। এখানে তিনশো তিন আট পাঁচ শূন্য শূন্য এখানে আছে। আমি ভাগের তিন, আমি এটা একটু এই এই কালারটা দিয়ে করি, এটা ভালো লাগে আর কি। তিন আট পাঁচ শূন্য শূন্য, আর এখানে আমাদের ভাগফল ছয়শো আট, ছয়শো কত আছে এখানে সপ্তাহে আছে এখানে। ওকে, ছয় আট সাত ওপর দিয়ে করলে করতে পারেন, এ পাশে দিলে কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছে যে আপনি মনে করেন যে এ পাশে দেবো তাও কোনো সমস্যা নেই, এটা আপনার ডিপেন্ড করবে আসলে কীভাবে আপনি করতে আসছেন। এখন আপনি প্রথমত করবেন কি তিন ঘর নিয়ে কাজ করবেন, এখানে তিন ঘর আছে না, এক ঘর দুই ঘর তিন ঘর, তো তিন ঘর নিয়ে দেখতেছেন আমাদের মানটা হচ্ছে না, কারণ এখানে তিনশো চুরাশি পঁচাশি আর এখানে কি ছয়শো সাতাশি এখানে, তার মানে চার ঘর নিতে হবে, চার ঘর নিলাম, চার ঘর মানে কত এখানে আটত্রিশশো পঞ্চাশ। তো আটত্রিশশো পঞ্চাশের মধ্যে ছয় কত বার যাচ্ছে, আমরা প্রথমে ছয় বার দিয়ে গুণ করি এখানে দেখি, কারণ ছয় ছয় ছত্রিশ হবে এখানে, দেখি এখানে ছয় আট সাত, ছয় দিয়ে গুণ করবো আমরা এখানে। তো এই ছয় দিয়ে গুণটা একটু করবেন, আমি করে দিচ্ছি এখানে ছয় সাত বিয়াল্লিশের কত, বিয়াল্লিশ হচ্ছে দুই, হাতে কত চার না এখানে, ছয় আসতে আটচল্লিশ, আটচল্লিশ আর চারে কত এখানে আট পঞ্চাশ বাহান্ন, বাহান্নর কত এখানে দুই, হাতে কত এখানে পাঁচ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর পাঁচে কত হবে এখানে একচল্লিশ হবে তাই না, এ সাত দশ এক একচল্লিশ, তার মানে মানটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। ওকে, এটা আমরা নিতে পারবো না, তাহলে এবার পাঁচ দ্বিগুণ করেন, ছয় আট সাত, এটা পাঁচ দ্বিগুণ করেন, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত এখানে তিন, পাঁচ আসতে চল্লিশ আর তিনে কত হবে এখানে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে কত চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর চার কত চৌত্রিশ, তিন দশ চার চৌত্রিশ। ওকে, তাহলে আমাদের এখানে পাঁচ বার যাচ্ছে মানটা, পাঁচ বার করলে কত হবে এখানে ওই আপনার তিন চার তিন পাঁচ। এখন এটা আপনি বিয়োগ করবেন এখানে, এটা এটা রাখে দেন, এটা বিয়োগ করেন এখানে এই শূন্য দশ, এখানে পাঁচ হবে, এখানে হাতে এক থাকবে, এখানে চার এক হবে, এখানে হাতে কিছু কি আছে না, তাহলে চার থেকে এটা বাদ দিয়ে দেন, তাহলে আমাদের কত চার থাকবে এখানে চারশো পনেরো। আর আমাদের কিন্তু এই শূন্যটা কিন্তু এখানে নামবে, এখানে এই শূন্যটা দিলাম এখানে। এবার একচল্লিশশো যে পঞ্চাশ আছে না এখানে, এই মানটা দেখুন তাহলে কত হচ্ছে, দেখুন আমরা এরা কিন্তু ছয় দিয়ে যখন গুণ করছিলাম তখন আমাদের কিন্তু একচল্লিশশো কত হয়েছিল এখানে একচল্লিশশো বাইশ হয়েছিল, তার মানে ছয় দিয়ে যাচ্ছে মানটা, ছয় দিয়ে করি একচল্লিশশো কি বাইশ হবে এখানে। ওকে, তখন যদি বিয়োগ করেন তাহলে আমাদের কত হবে এখানে, এই দশ শূন্য মানে আট হবে, এখানে হাতে এক থাকবে, তাহলে আমাদের কত হবে এখানে দুই হবে, আঠাশ হবে। আর এখানে এখানে কত হচ্ছে দেখুন তো, এখানে একচল্লিশশো না, এটা বিয়াল্লিশশো লিখছি, এটা একচল্লিশশো, এটা হচ্ছে একচল্লিশশো, এটা এগুলো তো আমাদের শূন্য শূন্য হবে, তো দেখার দরকার নেই। তো ছাপ্পান্ন এখানে হলো ভাগফল এখানে। ওকে, এটা হচ্ছে ভাগফল, ভাগফল, আর আঠাশ হচ্ছে আমাদের ভাগশেষ, হ্যাঁ ভাগশেষ, ভাগশেষ। আর হচ্ছে আমাদের ভাজক হচ্ছে কত এখানে, ভাজক, ভাজক আপনার হচ্ছে দুই ছয়শো সাতাশি, আর এটা হচ্ছে আপনার ভাগ ভাজ্য এখানে, হ্যাঁ এটা হচ্ছে ভাজ্য, ভাজ্য হচ্ছে এই মানটা। এখন কথা হচ্ছে আমাদের এখানে গুণ যে আগের মতো করেন, তো ভাজকের সাথে আমরা কি করবো এখানে, এই ভাজকের সাথে আমরা করবো কি এখানে ভাগফলটাকে গুণ করবো, তার মানে এই ছয়শো সপ্তাশির সাথে আমরা করবো কি এখানে ছাপ্পান্ন গুণ করবো এখানে, প্লাস এখানে আমাদের এই যে এই আঠাশটা হচ্ছে ভাগ শেষ, এখানে আঠাশ আমরা এখানে যোগ করে দেবো। আর এটা একটু গুণ করে দেখবেন তো কত হয়, এখানে যোগ করে দেখবেন গুণ করে। তো আমি জাস্ট একটু এটা করে দেখি, ছয়শো সপ্তাশি আর এখানে কি ছাপ্পান্ন, এখানে একটু গুণটা আমি এখানে ক্যালকুলেটর করে দিচ্ছি একবারে, কারণ টাইম অত হবে না, কারণ টাইম আমাদের অনেক কিছু করতে হবে এখানে। ওকে, এই যে ছয় আট সাত গুণন কত এখানে পাঁচ ছয়, আটত্রিশশো কত, আটত্রিশশো আটত্রিশ হাজার চারশো বাহাত্তর পাবেন এখানে, আটত্রিশ হাজার চারশো বাহাত্তর প্লাস কত এখানে আঠাশ, তো প্লাস আঠাশ করেন এখানে ইকুয়াল করে, আচ্ছা আমি এখানে একবার করেছি আটত্রিশ হাজার তিন আট চারশো বাহাত্তর এখানে প্লাস কত এখানে দুই দশ আট আঠাশ এখানে, তাহলে আটত্রিশ হাজার পাঁচশো হচ্ছে না এখানে, দেখুন তো আমাদের আটত্রিশ হাজার পাঁচশো আছে না, দেখুন মিলে গেছে কিন্তু, তার মানে এটা হচ্ছে আপনার এখানে তিন আট পাঁচ শূন্য শূন্য, তো মিলে গেছে না। এই হলো আমাদের এখানে অ্যান্সার আর কি, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এটা আমরা করলাম এখানে দেখুন এই যে ছাপ্পান্ন বের হয়েছে এবং আমাদেরকে আঠাশ বের হয়েছে এখানে, তো এই ভাজকের সাথে গুণ করলেন এখানে, করে দেখবেন যে আটত্রিশ হাজার পাঁচশো কিন্তু পেয়েছেন। ওকে, সো এরপরে আমাদের যে কাজগুলো সেটা হচ্ছে আমাদের এখানে এই যে এই ভাগ করো যে কাজগুলো দেওয়া আছে, এই কাজগুলো আমাদের কিন্তু করতে হবে। তো আমি এই কাজগুলো হচ্ছে দুই একটা করে দেবো, তো দেন আপনি হচ্ছে বাকিগুলো করবেন, ইনশাল্লাহ আমরা এগুলো পারবো। মানে বেসিক বিষয়টা তো বুঝছেন এখানে যে আমাদের এখানে কিভাবে কাজগুলো করা লাগে। ওকে, তো আমরা এখানে আজকে এই বিষয়গুলো না যাই আর, কারণ আমরা বেসিকটাই বুঝি আজকে। নেক্সট দিন আমরা এখানে ভাগের মানগুলো করবো, কারণ আমি চাই যে সবগুলো ম্যাথে আপনাকে করায় দিই স্টেপ বাই স্টেপ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।